আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এসএসসি এইচএসসি দু হাজার চব্বিশ সরি দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যে ভর্তির আবেদনটা আমরা করি, যে সমস্যা ফেস করতেছি ইদানিং, আমরা এখানে রোল নাম্বার রেজিস্ট্রেশন নম্বর দিলে ভুল তথ্য দেখাই। তো এর সমাধানটা আসলে কি হতে পারে আমরা আজকে এটা দেখবো। যে আমরা প্রথমেই আমরা আবেদন করার জন্য যে একটা ওয়েবসাইট ওপেন করব, যে ব্রাউজার আপনার মোবাইল তো কম্পিউটার থেকে ওপেন করবেন, সেখানে লিখবেন ই এস এস, এই যে এই লিঙ্কটি, এই লিঙ্কটিতে প্রবেশ করবেন। আমি আপনাদেরকে লিঙ্কটি দেখাচ্ছি, এই যে জুম করে দেখাচ্ছি, E S B G dot X I class admission dot gov dot B D. এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পরে আপনারা এই যে এখানে দেখতেছেন একাদশ শ্রেণীতে স্মার্ট ভর্তি সিস্টেমের সেশনে দু হাজার পঁচিশ ছাব্বিশ আপনার নির্দিষ্ট পোর্টাল অ্যাক্সেস করতে এখন লগ ইন করুন। তো আপনি এই লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে যে ইন্টারফেস চলে আসবে, আমরা তো ইউজার নেম এখনো পাসওয়ার্ড পাসওয়ার্ড ক্রিয়েট করিনি, তো আমাদেরকে যারা নতুন আমরা সেখানে কি করবো, সাইন আপ করবো। যারা আমরা একদম ফ্রেশ, আমরা যে ভর্তি হবো এখন নতুন, যারা দু হাজার পঁচিশ সালে আমরা পাস করেছি এসএসসি, তারা আমরা সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পরে এখানে আমরা রোল নাম্বার দিতে বলবে, তো সেখানে আপনার রোল নাম্বারটি দিবেন, রোল নাম্বারটি দিবেন, এখানে বোর্ড সিলেক্ট করবেন, আপনি কোন বোর্ডের অধীনে, হ্যাঁ আপনি এখানে সিলেক্ট করবেন আপনার বোর্ডটা, এখানে অর্থ আপনার বছর সিলেক্ট করবেন, সরি আপনি কোন বছরে পাস করেছেন সে পাস সিলেক্ট করবেন, এখানে রেজিস্ট্রেশন নাম্বার ডাবল টু, আর এখানে আপনি একটা কনফার্ম মোবাইল নাম্বার দিবেন যেটি অ্যাক্টিভ সচল, আপনার নিকটস্থ কারো মোবাইল নাম্বার দিবেন আপনার যদি না থাকে, যেখানে আপনাকে এস এম এস এর মাধ্যমে সকল তথ্য আপডেট জানানো হবে এই এস এম এস এর মাধ্যমে। তো আমি এখানে এই প্রথম যে মোবাইল নাম্বারটা দিবেন, এখানে নিচে কনফার্ম মোবাইল নাম্বারটা সেম দিবেন, বাস। দেওয়ার পরে দেখুন সমস্ত তথ্য অবশ্যই সঠিক হতে হবে, অবশ্যই বিশেষ মোবাইল নম্বর এবং স্থলে আপনার নিজের অথবা ঘনিষ্ঠ কারো মোবাইল নম্বর ব্যবহার করুন, কেননা মোবাইল এস এম এস এর মাধ্যমে আপনার অ্যাকাউন্টের পিন পাঠানো হবে। লক্ষণীয়, এই পিনটা কিন্তু আপনার এস এম এস এর মাধ্যমেই পাঠানো হবে এখানে রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার পরে। তারপর আমি সম্মত আজ পড়েছি এবং বুঝেছি, বুঝতে পেরেছি, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে আপনাকে এই দেখা যাচ্ছে S S C result not found, S S C result not found, এটা অর্থ মানে হচ্ছে যে এখনো কিন্তু আবেদনটা সম্পূর্ণরূপে প্রসেস করা হয়নি, এখনো সম্পূর্ণরূপে কিন্তু আবেদনটা আপনাদেরকে এই ওপেন করে দেওয়া হয়নি। এই যে কয়দিন আগে যে একটি ট্র্যাজেডি হলো যে মাইলস্টোন কলেজে, সেইটার জন্য এটা পিছিয়ে দেওয়া হচ্ছে এবং আবেদনটি আপনারা তিরিশ তারিখের পরে ইনশাল্লাহ সম্ভাব্য দেশ তিরিশ তারিখের পর থেকে এগারো তারিখ পর্যন্ত, এগারো আগস্ট পর্যন্ত এই আবেদনটি চলমান থাকবে। তো আপনারা আসলে বিচলিত হবেন না। এখানে যারা এই যে এর সমস্যায় ভুগছেন, ভাবতেছেন যে আসলে আপনার কম্পিউটার সমস্যা নাকি আপনার সার্ভারের সমস্যা, এইগুলি আসলে কোনো কথা না। এটা আসলে সমস্যাটা হচ্ছে যে আপনার এই যেখান থেকে এই সার্ভারটা আসলে এখনো ওপেন করা হয়নি, এটা আসলে এক্স্যাক্টলি তিরিশ তারিখের পরে থেকে আপনারা সার্ভারটি ওপেন পাবেন এবং তিরিশ তারিখের পরে থেকে আপনার আবেদনটি সম্পূর্ণরূপে সমাধান পেয়ে যাবেন আশা করছি। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে সমস্যাটা সমাধান কেন হচ্ছে, সমস্যাটি কেন হচ্ছে। এটা আসলে এই আপনারা এবং আবেদন সময়সীমা বাড়িয়ে দেওয়া হয়েছে, এটা থাকবে হচ্ছে আগস্টের এগারো তারিখ পর্যন্ত আপনারা এই এইচএসসির ভর্তির আবেদনটা করতে পারবেন অনলাইন পোর্টাল থেকে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। যদি কোনো কিছু বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আপনারা বিচলিত হবেন না। আমার এই আপডেট আমি আপনাদেরকে যদি ওপেন হয় এর ভিতরে কোনো কারণবশত ওপেন হলে আপনাদের কিন্তু এই নোটিশটা আমি জানিয়ে দেবো। এরপরে এই নোটিশটা আপনারা জানতে হলে একটা ওয়েবসাইটে ওপেন করবেন, এই যে এক্স আই ক্লাস, এইখানে আপনারা প্রবেশ করবেন। এটা হচ্ছে আরেকটা লিঙ্ক, দেখুন এই লিঙ্কে আপনারা প্রবেশ করলে আপনারা বিভিন্ন তথ্য আপডেট এই সম্বন্ধে জানতে জানতে পারবেন। দেখুন এখানে নিচে যাবেন, এই যে এখানে একাদশ শ্রেণী ভর্তি আবেদন নোটিশ, এই নোটিশে আপনারা দেখুন তিরিশ জুলাই আহ শিক্ষাবর্ষ একাদশ শ্রেণী ভর্তির আবেদন শুরু হবে আগামী তিরিশ জুলাই, ফল প্রকাশ করা হবে বিশ আগস্ট রাত আটটায়। তাহলে আশা করি বুঝতে পেরেছেন, তিরিশ জুলাইয়ের পর থেকে আপনার আবেদনটি একবার সম্পূর্ণভাবে খুলে দেওয়া হবে। এখন আপনারা হয়তো ভাবতেছেন যে আবেদন করা যাচ্ছে না কেন, অনেকের এই প্রশ্ন থাকতে পারে। তো ভিউয়ার্স, আজকে আপনাদের সমাধান করে দিলাম। ইনশাআল্লাহ আপনারা এই ওয়েবসাইটটিতে প্রবেশ করে আপনার বিভিন্ন তথ্য আপডেট জানতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।